ফ্রি মেডিকেল ক্যাম্প বলতে যেটা বোঝায়, শুধুমাত্র যে
কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার চড্ডা দারুল উলুম মাদরাসা প্রাঙ্গণে নাছির উদ্দিন ফাউন্ডেশনের উদ্যোগে ফ্রি চিকিৎসা সেবা ও ঔষধ বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাছির উদ্দিন ফাউন্ডেশনের চেয়ারম্যান আলহাজ নাছির উদ্দিন মজুমদার। অনুষ্ঠানে স্থানীয় দরিদ্র, অসহায় ও সাধারণ মানুষকে চিকিৎসা প্রদান ও প্রয়োজনীয় ঔষধ বিতরণ করা হয়।
আমাদের নাসিরউদ্দিন ফাউন্ডেশনের কার্যক্রম সম্পর্কে আপনারা ইতিপূর্বে অবহিত হয়েছেন। আমরা বিভিন্ন জায়গায় আসলে ফ্রি মেডিকেল ক্যাম্প বলতে যেটা বোঝায়, শুধুমাত্র যে রোগীকে চিকিৎসা করে দেওয়া সেটা না, আমরা এর সাথে সাথে রোগীর ঔষধ এবং রোগীর যদি কোনো পরীক্ষা প্রয়োজন হয়, যে যদি কোনো কঠিন রোগ থাকে, যে পরীক্ষা আমাদের ডাক্তাররা এখানে আছেন, ওনারা সেই সাজেশন দেন, সেই অনুযায়ী ওনারা পরীক্ষা করেও ভবিষ্যতে আমাদের সাথে যোগাযোগ রেখে এই চিকিৎসাকে কন্টিনিউ করেন।
এলাকার বিভিন্ন বয়সের নারী পুরুষের উপস্থিতিতে অনুষ্ঠানটি এক মানবিক মিলন মেলায় পরিণত হয়। এ সময় প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, অসহায় ও দরিদ্র মানুষের সেবায় নিয়োজিত থাকাই নাছির উদ্দিন ফাউন্ডেশনের মূল লক্ষ্য। অনুষ্ঠানে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, শিক্ষক ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। এ সময় সবাই ফাউন্ডেশনের মানবিক এই উদ্যোগকে সাধুবাদ জানান।
ফাউন্ডেশন যে উদ্যোগ গ্রহণ করেছে সেটাকে আমরা অত্যন্ত সাধুবাদ জানাই। নাসিরুদ্দিন ফাউন্ডেশন সুস্থ মানুষদের জন্য ফ্রি চিকিৎসা সেবা দিচ্ছে এবং।